আজকের আলোচনার বিষয় হলো স্পর্শলাভ। স্পর্শলাভ অর্থাৎ সান্নিধ্য লাভ। স্পর্শলাভ হলে কী ঘটতে পারে আমাদের প্রতি প্রত্যেকের জীবনে, স্পর্শলাভটা কী, এই বিষয়ে সবিস্তারে জেনে নেব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে কী বলে গেছেন তার মধ্যে দিয়ে। সময়কালটা ছিল 1356 সাল 10ই কার্তিক বৃহস্পতিবার। এই সময় শ্রী শ্রী ঠাকুর বেলা 9:30টার সময় বড়াল বাংলোর দালানে শুভশয্যায় উপবিষ্টিত। সুরেন্দা অর্থাৎ সুরেন বিশ্বাস তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনার পুণ্যপুঁথি গ্রন্থে পাওয়া যায় যে আপনার স্পর্শ লাভ করলে তাকে দেহ মনে স্বর্গরাজ্যে পৌঁছে, এই স্পর্শ লাভ করাটা মানে কি? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এ বিষয়ে ঠিক কী উত্তর দিলেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তিনি বলেছিলেন, এর মানে হলো আমাকে প্রণিধান করা, অর্থাৎ নিজের ভেতরে স্থাপন প্রতিষ্ঠাতা করা, এবং তা এমনভাবে যাতে কিছুতেই তাতে চ্যুতি না আসে। এই রকম হলে ব্রহ্মস্পর্শ লাভের সামিল হয়। এতখানি না হলেও কিন্তু কেউ কাউকে স্বর্গরাজ্যে তুলে দিতে পারে না। আমি নিমিত্ত মাত্র, আমার প্রতি ভালোবাসাই তোমাকে স্বর্গরাজ্যে তুলবে। করাটা তোমার, আমার নয়। গারু গামছা বললে, গা হাত পা টিপলে তাতে আদৌ কিছু নাও হতে পারে। সে আর লালন এখানে নয়, লক্ষ যোজন ফাঁক। আমার সান্নিধ্যে থেকে তোমার কজন আছো, আমার হয়েছো, আমাকে নিয়ে আছো, তাকে বুকে হাত দিয়ে বলতে পারো? আমার প্রতি ভালোবাসা সত্তাটাই কাবেজ হওয়া চাই, তখন দূরে থেকেও আমার কাছে আছো, এটাই বলা যেতে পারে। জয়গুরু, শুভ সকাল। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকে শুভ রবিবার, ঠাকুরের কথা দিয়ে দিনটা শুরু করলাম। জয় গুরু। দেখো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ঠাকুরের এখানে। পেঁপে দিয়েছে দেখো ঠাকুরকে, গোপুসোনাকে। দেখো পুজো হয়ে গেছে, তাই আজকে আবার দেখাতে চলে আসলাম এখানে। হ্যাঁ, ওই দেখো সব পুজো টুজো হয়ে গেল। এবার আমার জল খাবার খাওয়া হবে। এখন বাজছে বোধহয়, দাঁড়াও দেখাই কটা বাজছে। দেখো, এই দেখো ওই পদ্ম ফুলটা দেখবে, মা লক্ষ্মীর ঘটে দিয়েছি। আজকে দুখানা পেয়েছি, আবার আজকে আবার দুখানা পেয়েছি। কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, মানে যাকে চাওয়া হয় না, দেখাই, এটাই হচ্ছে কথা। এই দেখো, এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বেগনি ভাজতে, কুমড়ি কুমড়ি বেগনি না তো কুমড়ি ভাজতে। আর হচ্ছে তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, এই যে আমি খাবো, একটু চা করব আর একটু বেগুনি ভাজবো। আজ বেগুনি ভাজবো একটু, দুটো বেগুনি ভাজবো, কুমড়ি দুটো কুমড়ি ভাজবো, ভেজে নিয়ে মুড়ি খাবো। তাই বলছি মানে যেটা আশা করা হয় সেটা হয় না। এই দিকের গাছটা, আবার ফুল গাছটা নিয়ে খালি বকে যাচ্ছি, এই দিকের গাছটা মনে করলে হবে হবে, ওইটা মানে না চাইতে কোনো রকম লাগিয়ে রেখেছি, আপনি আপনি তত্তর করে বেড়ে গেল, আপনি আপনি ওরকম বড় ফুল দিচ্ছে। তাহলে ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তার মানে এটাই হচ্ছে কথা। এই জন্যই বলতে গেলাম কথাটা, ভগবান ইচ্ছে করলে তোমাকে এখনই অনেক ইয়ে করে দেবে, আবার ইচ্ছে করলে তোমার কী করবে তার ঠিক নেই, তোমাকে কোনখানে পৌঁছে দেবে তার ঠিক নেই, আবার কী করবে তার ঠিক নেই। এটা হচ্ছে ভগবানের ইচ্ছা। হ্যাঁ, তার মধ্যে কর্ম করে যেতে হয়, কপালে লেখা থাকে কিছু, সে কপালের ইয়ে, মানুষের অভিশাপ আছে, হ্যাঁ, অভিশাপের ফল ভোগ করতে হয় কিছু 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 মানুষকে। অভিশাপের ফল তো অবশ্যই আছে, আমার জীবনে তো বিশেষ করে আছেই অভিশাপের ফল। হ্যাঁ, অভিশাপের ফল ভোগ করতে হয় কিছু মানুষকে, সেই আছে। এবার ঠাকুরকে ডেকে কিছুটা খণ্ডাতে পারি, কিছুটা, সবটা না পারলেও কিছুটা পারি খণ্ডাতে। ওই দেখো ওইখানে ইয়ের দেখো মানুষ কত কষ্ট করে, দেখো গরুকে খাওয়াবে বলে সে ঘাসগুলো তুলছে মাঠে। আজকে ভালোই রোদ বেরিয়েছে, দুটো কটা কেচেও দিয়েছে দিদি, আজকে রবিবার, অল্প দুটো দুটো চাদর, একটু দুটো জামা কাপড় দুটো দিলাম, কেচে দিল। খেয়ে নিয়ে 11টা বাজে, ঠিক আছে বেগুনিটা ভেজে নিই, তারপর আসছি। দেখো বন্ধুরা, মুড়ি, বেগুনি, কুমড়ি, কুমড়ি ভালোই হয়েছে, শক্ত শক্ত হয়েছে এগুলো, দেখো সব মুচমুচ হয়েছে। চা, আচ্ছা এটা হচ্ছে গিয়ে শশা। আচ্ছা চলে আসলাম সামনে আবার, দুধ আনতে ভুলে গেছি, কত আর করবো, আবার সেই মনে করলাম যাবো, বেগুনি ভাজতে রেখে গেলাম। খেয়ে নিয়ে যাবো, গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে জাল দেবো, দুধ আনবো, দুধ জাল দিতে হবে, রান্না করতে হবে। খানিকগুলো কুমড়ো শাক আছে, ফ্রিজে রাখবো কি, বেশি দিন এক সপ্তাহ মানে 3-4 দিন পরেই নষ্ট হয়ে যাবে, পটল শুকিয়ে যাবে, ঢ্যাঁড়স বুড়ো হয়ে যাবে। অত বড় ফ্রিজে রেখে কোনো লাভ নেই, মানুষ ফ্রিজে রেখে অন্তত 10-15 দিন থাকলে তো ঠিক আছে। আর এখনকার দিনে যা হয়েছে, মানুষ রোজগার রোজ বাজার করে, আমাদের তো সবজির ব্যবসা, আমাদের ডেলি যেটা খাওয়াবে সেটা নিয়ে এসে করলে এক দুদিন রাখা হলো। ফালতু ফালতু পয়সা নষ্ট করছি আমরা খুব, ফ্রিজ কিনে এটা কিনে শুধু পয়সা নষ্ট করছি আমরা, ঠিক না এটা হলো বন্ধুরা? যেগুলো না খেললে হয়ে যায় সেগুলো কিনতে নেই। এই টিভি এখন মানুষ ফোনেই দেখে অস্থির, টিভি আবার কেউ কেনে? টিভি কিনতে নেই, টিভি ফ্রিজ ফালতু ফালতু সব। মুড়ি খেয়ে নিই, তারপর আবার কখন আসি দেখি। আজ একটা ভালো জিনিস দেখানোর ইচ্ছা আছে, দেখুন দেখাতে পারলে দেখাবো পরে, যদি তোমার দাদাভাই কাজটা করে তাহলে দেখাবো, না করলে অন্য জিনিস দেখাবো। আজকে সকালবেলা একটুখানি ইষ্ট কথা বলে নিয়েছি, ঠিক আছে।
এ দেখো বন্ধুরা, চলে আসলাম, এখন 8টা বাজে বোধহয়। টুকটাক এটা সেটা কাজ করে করে চলে আসলাম। দিয়ে এই যে বালিশের ওয়ারগুলো সব ভরলাম, হয়েছে এখনও একটা ওয়ার বাকি আছে ভরতে। তো ইয়েতে মুখে লাইটে আলোটা লাগছে কোন দিকে যায়, এইদিকে ঠিক আছে। আর এখানে দুটো বালিশের ওয়ার ভরলাম, এই যে বালিশের ওয়ারগুলো ভরলাম। দাঁড়া বিছানার লুকটা একবার দেখাই, দাঁড়াও। দেখো এই যে চাদর পাতা হয়ে গেছে। ওই দেখো মশারিটা দেখো, ওই যে বালিশের ওয়ারটা ভরবো, এই বালিশের ওয়ারটা ভরা হয়ে গেছে, এটা ভরবো, পরে ভরবো, থাক শুতে যাবো তখন ভরবো। এই যে হয়ে গেছে, সব রেডি ফেডি করা হয়ে গেছে, রেডি সেডি গো হয়ে গেছে সকাল রাত্রিরের। চুলটা বাঁধলাম, বেঁধে নিয়ে এগুলো গোছালাম, গোপালকে শোয়াবো, শুয়ে নিয়ে তাহলে হবে মোটামুটি। চলো দেখি গোপালকে শুইয়ে দিই।
কাউকে মুড়ি ফুড়ি যখন দেবে না মনে করো, তাহলে ওই দিকটা থেকে দিয়ে দেবে।
কাকে কাউকে কাকে কাউকে দেখি কাকে দেবো মুড়ি, আর কাকে দেবো?
কাউকে যখন দেবে শেষ করতে হবে তো। যদি দাও কোনো সময়
না না, ও তো দিদি তো মুড়ি নিতে চায় না।
নিলে নষ্ট হয়ে যাবে।
ও তো নিতে চায় না, দুদিন তিন দিন দিতে গেছি, নিতে চায়নি মুড়ি, মুড়ি নেবে না কাজের দিদি। এক একদিন হয়তো মুড়ি বললাম দুটো নিয়ে যাও, নেবো না। কাজের লোকগুলো বড় লোক হয়ে গেছে, তা ভালো, সবাই বড় লোক হয়ে যা। এই যে গোপালকে শুয়ে দিই, শুয়ে দিলে হয়ে যাবে। তার গোপুদের দেখিয়ে দিই একবার। এই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো দুধ দিয়েছি গপুদেরকে। এবার শুয়ে দিই, শুয়ে দিলে হয়ে যাবে, তাহলেই হলো আপাতত। তারপর দেখি এবার রাত্রিরে আবার কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় দেখি। রাত্রে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় দেখা যাক। দাঁড়াও দেখাই। এই দেখো রুমালটাই দেখো, রুমাল, গামছা রুমালটা এখানে থাক, শুকিয়ে যাবে ছড়ালে। এই জানলাটা, এইদিকে জানলাটা রাত্রিরে বন্ধ করে দিই। আজকে নিচের আলোটা সন্ধ্যেবেলা জ্বালতে ভুলে গেছি তো, দরজার সামনের আলোটা, নিচে বাইরের আলোটা জ্বালতে ভুলে গেছি। পাঁচটা বাজে 5 বেজেছে, তখন তো সূর্যের আলো একটু একটু থাকে। নিচে গেছি সন্ধে দিতে, নাচের কাছে আলো জ্বালতে ভুলে গেছি, পরে দেখছি যা নিচে দরজা করে ওই দিকেরটা জ্বেলেছি, এই দিকেরটা জ্বালিনি। দুটো দিকে দুটো দরজা তো, ওই দিকের দরজার কাছে, এইদিকে দরজার কাছটা জ্বালিনি। আর কী হবে, থাকলো আজকে ওরকম। এখনও বোধহয় ও বোধহয় এসছে, জ্বালেনি, থাক যা আছে ওই থাক। একদিন না জ্বাললে কী হয়েছে, এই দিকেরটা জ্বালা রয়েছে, ওই দিকেরটা জ্বালা হয়নি। গোপালকে শুইয়ে দিই, তারপর দেখছি। এই দেখো দু ভাইকে শুইয়ে দিয়েছি। ওই দেখো, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
ওই দেখো দুজনে শুয়ে আছে, দুবাই শুয়ে দিয়েছি, গোপাল রেগে যাবে। শুয়ে দিয়ে আবার মশারি তুলে দেখাচ্ছে, যা আলো নেবা গা, এখনই বলবে, এখানে আলো নিবি রে। শুয়ে দিলাম। চলো দেখি গা এবার কী করি। মোটামুটি কাজ আপাতত হলো, এই যে মোটামুটি কাজ কমপ্লিট হলো, বিছানাপত্র বাগানো হলো, মশারি তো টানিনি আমাদের ঘরে, বিছানাপত্র বাগানো হলো, গোপালকে শোয়ানো হলো। এবার রাত্রিরের খাওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.